আজ কোথায় জিন্দেগি শেষ করছো? এক মোবাইল তোমার জিন্দেগি এভাবে নষ্ট করে দিল। আহা, আখিরাতের ফিকিরও নাই, দুনিয়ার ফিকিরও নাই, নিজের কোনো ভবিষ্যৎ, জীবনের দাম কি, যৌবনের দাম কি, কেন আসলাম, কি করলাম, খাচ্ছি কি, চলছি কি, কিচ্ছুর খবর নাই, কিচ্ছুর খবর, কিচ্ছুর খবর। এক জীবন মোবাইলের উপরে উৎসর্গ করে দিয়েছে। এই নর্তকী, নাচ গান, ফুর্তি, আনন্দ, গেমস, উলঙ্গ ছবি, নাচ গান, দিন নাই রাত নাই, রাতের 2টা 3টা 4টা, দিন দুপুর, সারাক্ষণ মুসলমানের যুবক জিন্দিগিটা এভাবে ছেড়ে দিছে। এত গাফেল বাবা মানুষ হয় না, এত গাফেল হয় না, এত গাফেল হওয়া উচিত না ভাইয়া। আখেরাত তো বরবাদ হবেই হবে, দুনিয়াও বরবাদ হবে। যৌবনের শক্তি যে নষ্ট করে দেয়, তার দ্বারা দুনিয়ার রোজগারিও হয় না। জীবনের দুপুর যৌবন, জীবনের রোদ, রৌদ্রের আকাশ, এটা হলো যৌবনকাল। 15 থেকে 40, গবেষকদের কথা। মাত্র 25 বছর এই সময়টা দুনিয়া, গোটা পৃথিবী। হ্যাঁ, হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী ছিল জায়েদ ইবনে সাবেত। এই জায়েদ নামে উনি না, আরেকজন জায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনাকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা যখন হইছেন তখন উনার বয়স 14-15 বছর। কত বছর? নামটা কোন তো? জায়েদ ইবনে সাবেত। হাদিসে আছে আবু বকর সিদ্দিক উনারে ডাইকা বলছে, নবীর যত সাহাবীর কাছে কোরআন শরীফের লিখিত ছোট ছোট বিভিন্ন আয়াত সূরা কম বেশি যার কাছে যা আছে তুমি সব সংগ্রহ করো, করে একত্র করে কোরআনের একটা কপি বানাও। এটা ওনার দায়িত্ব দিছে এই মিয়ারে, ছোট মিয়ারে। এই লক্ষ সাহাবীর ভিতরে 14 বছরের মাত্র অল্প বয়স্ক সাহাবীকে আবু বকর সিদ্দিকের মতো সাহাবী উনি দায়িত্ব দিছে খলিফা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দোভাষী হিসাবে সাথে রাখছিলেন এই ওনারে। উনি ছিলেন নবীজির দোভাষী। বিভিন্ন দেশ থেকে প্রতিনিধি দল আসলে ওদের কথা বুঝাইয়া দেওয়ার জন্য উনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোভাষী। নবীর কথা তাগরে বুঝাইতেন, তাগো কথা রসুলকে বুঝাইতেন উনি। এজন্য হাদিসে আছে এই যায়েদ ইবনে সাবেত আল্লাহর নবী বলছে আশপাশে যত ভাষা আছে সব শিক্ষা লও তুমি।
উনি এক এক এলাকায় গিয়ে 2 মাসে 4 মাসে 6 মাসে সব শিক্ষায় পড়ছে আল্লাহ রসুলের এই সাহাবী জায়েদ। তো ওইখানে বুঝাইতে চাইতেছি যৌবনের শক্তিটা। উনি বলছিল আবু বকর সিদ্দিককে যে খলিফাতুল মুসলিমিন, আপনি যদি বলেন আমি এই পাহাড়টা এখান থেকে ওই পাশে নিয়ে যাবো, বুঝছেন না কথাটা? আপনি যদি আমার দায়িত্ব দিতেন আমি আস্তা পাহাড় কাইটা এখানকার পাহাড়ের মাটি সব আরেকখানে তুল দিয়ে এলাম। এরে বলে যৌবন। মুসলমান, তোমার দ্বারা এরকম সম্ভাবনা ছিল, মুসলিম যুবক তোমার দ্বারা এই সম্ভাবনা ছিল, তোমার দুনিয়াও স্বাস্থ্য আখিরাতও স্বাস্থ্য, তুমি সব শেষ করে দিলা। মোবাইল তোমারে সব শেষ করে দিল, নর্তকী তোমারে সব শেষ করে দিল, এক উলঙ্গ ছবি তোমারে সব বরবাদ করে দিল, এক বেহায়া নারীর প্রেম তোমারে সব শেষ করে দিল। আহা! এজন্য যুবকরা আমার কলিজার টুকরা, আমার দিবারাত্রির মূল স্বপ্ন সাধনা। অতএব তাদেরকে আমি বিশেষভাবে বললাম, আমি জানি আলহামদুলিল্লাহ এখানকার অগণিত যুবক আমারে অনেক বেশি মহব্বত করে, আমি এই মহব্বত উপলব্ধি করি, এই হৃদয়ের টান আমি দিল দিয়ে অনুভব করি। অতএব ভালোবাসার এই দাবিতে অনুরোধ করলাম, নওজোয়ান গুনাহ ছেড়ে দাও, বলো না ইনশাআল্লাহ। শুধু ছেলেরা বলো না ইনশাআল্লাহ, মুরব্বীরা বলিয়েন না, যুবকরা বলো ইনশাআল্লাহ, নওজোয়ান হিম্মত করে বলো ইনশাআল্লাহ। আল্লাহকে নারাজ না করো, আল্লাহকে নারাজ না করো, আল্লাহকে নারাজ করো না ভাইয়া, তোমার বরবাদি তুমি করো না, তোমার ক্ষতি তুমি করো না। তো বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা আমি তোর ঈমান গ্রহণ করলাম, আমি তোমার কালেমা গ্রহণ করলাম, এজন্য আমি তোমাকে ডাক দিলাম। তাহলে 89 বার আল্লাহ তাআলা এই শব্দ দিয়ে ডাক দিয়ে আল্লাহ বলছেন আমি তোমার ঈমান গ্রহণ করেছি, এবার আমি তোমাকে জান্নাত দিতে চাই। কি দিতে চাই? আল্লাহ বলছে তুমি কালেমা পড়লা তো? না না, এনে কথা রয়ে গেছে, ওই ওসামার কথা। ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই যে নওজোয়ান সাহাবী, উনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে এক যুদ্ধে পাঠাইছিলেন। ওই শেষ যুদ্ধের আগেও আরো যুদ্ধ করছে উনি। তো ওই সময় এক যুদ্ধে একদিন উনি একটা লোককে তরবারির নিচে হত্যা করার জন্য ফেলাই দিছে, মানে তারে ফেলাইয়া এখন তরবারি দিয়ে তারে হত্যা করবে যুদ্ধের ময়দানে। এই সময় ওই লোকটা তরবারির নিচের থেকে লা ইলাহা ইল্লাল্লাহর কালেমা বলে উঠছে। কিন্তু ঘটনাচক্র এই উসামা উনি একটা ভুল করে ফেলছে। উনি কইছে কি যে তুই এখন আমার তরবারির হাত থেকে বাঁচার জন্য কি বলছ, কলমা পড়ছত, তোরে রাখতাম না। এই কথা কয়ে ওরে কপ দিয়া ফালাই দিছে। মদিনায় আইসা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কথাটা বলছে, ইয়া রাসূলুল্লাহ এরকম ঘটনা হইছে, সে তো লা ইলাহা ইল্লাল্লাহ বলছিল, কিন্তু আমি তারে বলছি তুই মৃত্যুর ভয়ে তরবারি থেকে বাঁচার জন্য তুই এটা বলছিস, সেই জন্য আমি তারে কল্লা ফেলাই দিছি। হাদিসে বুখারীর riwayat, আমি নিজে পড়াইছি। আল্লাহ নবী এত রাগ করছে, এত রাগ করছে, চেহারা মোবারক লাল হয়ে গেছে। আল্লাহ নবী বললেন, আহা উসামা, তুমি এটা কি করলা? আল্লাহ শাকাক্তা কালবাহু, আরে তুমি তার কলিজাটা ফাইরা চাইতা, তোমারে কে অনুমতি দিল যে জবানে কালেমা বলছে, তুমি কেন তাকে ছেড়ে দিলা না? তার জবানের কালেমাই তো ধর্তব্য ছিল, তার দিলের অবস্থা তো আল্লাহ দেখতো। কথা বোঝেন নাই কিনা? তুমি কি তার দিল ফাইরা চাইছো? নবী উনারে বলতেছে বারবার এটা সালাসান, হাদিসে আছে নবীজি তিনবার বলছে, আরে কি তারে করলা, কি করলা ওসামা, কেন করলা, কেন করলা, কেন করলা, তুমি কি তার কলিজাটা ফাইরা দেখছিলা? হাদিসের মধ্যে আছে হযরত ওসামা রাদিয়াল্লাহু তাআলা এরপরে আফসোস করে বলছিলেন বহুবার যে হায়, এই ঘটনা ঘটার আগে আমার মা যদি আমাকে জন্ম না দিত, আমি যদি পৃথিবীতে না আসতাম, এটাই ছিল ভালো, কেন এই অপরাধ করলাম? তওবা করছে লক্ষবার, কিন্তু আফসোস থাকছে। আমার বলার উদ্দেশ্য হলো, জবানের এই কালেমা আল্লাহ তাআলা এত পছন্দ করে, রসুল এত পছন্দ করে যে এই কালেমাটাই আল্লাহ নবী উচ্চারণ করলেই বলে যা আমি তোরে ছেড়ে দিলাম। আল্লাহ রসুলের হাদিস আছে, উমিরতু আন উকাতিলান নাসা হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবী বলেন, আমি লড়াই করব বেঈমানের সাথে ততক্ষণ যতক্ষণ কালেমায় শাহাদাত না পড়বে। যদি কালেমায় শাহাদাত পড়ে আমি তাকে, ফাইদা ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ আসামু মিন্নি দিমাআহুম, যখনই লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তার জান আর মাল আমার থেকে নিরাপদ হয়ে যাবে। তাহলে ঈমান, ঈমান বন্ধু আমার জিন্দেগির বড় পুঁজি।
জীবনের বড় সম্পদ, এটা এত বড় নিয়ামত। জবানের উচ্চারণটাও আল্লাহর কাছে বড় দাম। হাদিসে আছে, আল্লাহর রসুল বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার জিকির যে করে, এই কালেমার জিকির আছে না? কথা বলেন না, জিকির করে কি না বলেন? হ্যাঁ, এই কালেমার জিকির যারা করে, আল্লাহ রসুল বলছে কি পরিমাণ নেকি হয়, নেকি কি পরিমাণ হয়। আহ, নবী বলছে সুবহানাল্লাহ 100 বার পড়লে, কথাটা বোঝেন, 100 বার কেউ সুবহানাল্লাহ পড়লে 100 নবী বংশের গোলাম আজাদ করার সওয়াব। আলহামদুলিল্লাহ 100 বার পড়লে আল্লাহর নবী বলেন 100 ঘোড়া আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করার সওয়াব। 100 বার আল্লাহু আকবার পড়লে আল্লাহর নবী বলেন 100 উট হজ্জের মধ্যে আল্লাহর রাস্তায় কোরবানি করার সওয়াব। কয়টার সওয়াব কইলাম? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এরপরে নবী বলে 100 বার যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন, আবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাসবিহ পড়তে যেন তাড়াহুড়া না হয়, ঠিক আছে না? ইনশাআল্লাহ। সুন্নত, সুন্নত হইলেও ধীরে ধীরে পড়া, এক এক নিঃশ্বাসে এক একবার পড়া। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আল্লাহ। কয় আসেনি মানে না হলে না দেখছি, না থাকলে কি আমি সামনের দেশের থেকে কইল এটি তসবি। আপনি কন এটা তসবি? হ্যাঁ, এটা কিতা কইছেন? এটি কিতা? না শয়তানি না বলি, মূলত এটা অবুঝ ভুল পদ্ধতি। কি পদ্ধতি বলেন? ভুল কি না বলেন? ভুল। তাসবিহ পড়বেন এক নিঃশ্বাসে একবার। কয় নিঃশ্বাসে কয়বার? সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে আসরের পরে, ফজরের পরে, নামাজের পরে যে 100 দানার তসবিহ পড়েন 33 33 34 বার, এটা এইভাবে পড়বেন। যদি বলেন হুজুর আপনার সময় কম, তাহলে আপনি পড়েন না। বাবুরা আপনি যখন একেবারে বেশি কামিল হয়েছেন, কামই করেন, কথা বোঝেন না। আপনার যখন সময় নাই আপনি পড়েন না, আপনি যখন মরতেন না তো আপনি বাতে খান। এজন্য ধীরে ধীরে পড়া। তো বলতেছিলাম 100 বার কেউ যদি কি পড়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী বলেন, আমার উম্মত 100 বার সুবহানাল্লাহর নেকি তো হিসাব করে বললাম, 100 বার আলহামদুলিল্লাহর নেকি তো বললাম, 100 বার আল্লাহু আকবারের নেকি তো বললাম। আল্লাহর নবী বলেন, উম্মত আমার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়লে নেকি আমি কেমনে বুঝাই রে উম্মত? আমি তো বলতে পারছি না, আমি তো ওজন দেখাইতে পারছি না। আল্লাহর নবী বলেন, আমার উম্মত 100 বার যদি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, সাত আসমান ও জমিনের ফাঁকা জায়গাটা নেকিতে পূর্ণ হবে। এবার তুমি মাপ দাও, কথা বলেন, তুমি মাপ দাও। পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত তুমি দৈর্ঘ্য মাপো, তুমি প্রস্থ মাপো, এরপরে উচ্চতা মাপো, এরপরে ইট রাইখা চাও কদ্দুর হয়। কথা কয় না, ঠিক না? আল্লাহর নবী বলেন, কেমনে বলতাম উম্মত, এটা আর সংখ্যা দিয়া বুঝাইলাম না। ওটা তো 100 ঘোড়া বলছি, ওইটা তো 100 উট বলছি, ওইটা তো 100 গোলাম বলছি, এটার সংখ্যা দিয়ে বুঝাইতে পারলাম না। এটা এই পরিমাণ নেকি যে আসমান ও জমিনের সব জায়গা নেকিতে পূর্ণ হবে। বলেন আলহামদুলিল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, রব্বুল আলামিন বলেন, সেই ঈমান, সেই কালেমা, সেই লা ইলাহা ইল্লাল্লাহ আমি গ্রহণ করেছি বান্দা, এজন্য তোমাকে ডাক দিলাম। এবার আল্লাহ বলেন, ঈমান তোমার বুঝ পাইলাম, এবার আমি আল্লাহ তোমাকে জান্নাত দিতে চাই। কি দিতে চাই? এবার আল্লাহ বলেন, দ্বিতীয় একটা কাজ করো, ইত্তাকুল্লাহ, যদি জান্নাত পেতে চাও, কি পেতে চাও? আল্লাহ বলেন, ঈমান নিলাম, এবার আমাকে তাকওয়া দাও। কি দাও? তাকওয়া। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো, তাকওয়া অর্জন করো। তাকওয়া কি জিনিস? তিনটা জিনিস। কয়টা জিনিস? এক নাম্বার, আইয়ুতাআ ফালা ইউসা, আল্লাহ এবং তার রসুলের নিষেধ মেনে নেওয়া, একটার নাফরমানিও না করা, এটা তাকওয়া। আদেশ নিষেধ মিললা নেককার। কথা রাগ হইয়েন না, বুঝছেন? সেজদাও করে, বিড়িও খায়, ওটা নেককার না। কথা বলেন না? আদেশও মানতে হবে, নিষেধও ছাড়তে হবে, একই সাথে সমানভাবে, সমানভাবে।